যে জামাই শ্বশুর বাড়ি যাইতে সফরি কলা লই আইছে।
খালি হাতে আইছি বললে কই পারবো?
কই পারবো?
হ্যাঁ?
হ্যাঁ? হ্যাঁ? শালার পরা নিয়ে তো, শালার পরা নিয়ে তো।
হ্যাঁ? দাঁড়ান, দাঁড়ান, লইয়া যাই আমি।
এ ফোন না। ও ফোন না, দেখো কিতা আনছে তোমার লাগিয়া। এটা হচ্ছে আসল কিতা, এটা হচ্ছে সৎ মা। মানে মুদ্রা কথা আমি অনের পরে হালক দিয়া লাইছে।
চিন্তা করো, সৎ মা বলে।
হালক দিয়ে লাইছে। এরপরে তো আমি আর মা ডাকি না। এরপরে তো আর মা ডাকি না, মাসি ডাকি। এইটা হচ্ছে আসল টাকা, আমার কিন্তু ডুপ্লিকেট। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো আজকে রওনা দিলাম আমি ধলাইয়ের উদ্দেশ্যে, মানে সামনের উদ্দেশ্যে। তো এখানে কি আছে? এখানে আছে আমার মা, ওইখানে আছে আমার আরেক মায়ের বাড়ি। তো সেই মার কাছে যাইতেছি আজকে, এক বছর হয়ে গেছে, এর মধ্যে যাওয়া হতেছে না, মেয়ের পরীক্ষা টরীক্ষা লেগে যাওয়া পড়ে না, স্কুল টুলের লেগে যাইতেছি। আমার দুইটা মা আছে, দুইটা, অনেকে জানে, অনেকে জানে না। তো এখানে আজকে রওনা দিলাম। আর ওয়েদারটা না আজকে ভীষণ ভালো হয়েছে, ঘুরি ঘুরি হালকা হালকা বৃষ্টি পড়তেছে, আর ঠান্ডা বাতাসও বইতেছে। তো আশা করি আজকে জার্নিটা খুব ভালোই হইব। আর ওইখানে যাইলে আজকে খুব মজা হইব। অনেকদিন যাবো তো, এর লেগে একটা আলাদা একটা মজা, এক বছর পর পরে যাওয়া হয়। তো যাইলেই কমু যে আমার কেমন মা, আমার মাটা বেশি ভালো না, সুবিধার না, তো যার কারণে আমি ওই মার কাছে আসলাম না, আমি আরেক মার কাছে আসলাম, ঠিক আছে? কম যাই হলো। আমরা ওখানে নামলাম চাকমাঘাট টিফিন করতে, বৃষ্টি মনে হয় আইবো, পুরা অন্ধকার অন্ধকার ভাব হয়ে আছে গা। অনেকদিন পর চাকমাঘাটে খাইতেছি, আগে যখন গাড়িতে যাইতাম, যখন বাস আসতো ওই সময় কিন্তু এখানে নামে সবসময় খাইতাম।
সেরা হোটেল আছে আগে, আগে এদিকে সেরা সেরা হোটেল আছে।
সেরা সেরা আছে তো ওখানে। এটা হচ্ছে মিউজিক, মিউজিক। এরা সঙ্গে এক্সট্রা মিউজিক দিয়ে দিচ্ছে। আর টিফিনটা খাইতে যদি বৃষ্টিটা আইয়ে, তাহলে গাড়ি দিয়ে উঠতে খবর হইবে, চা খাইয়া লই, কেমন দেখি। তাও পাইছি কি রুটি, আটা রুটি না? আটা রুটির ফাউন্ডটা কিন্তু খুব মুশকিল হয়ে জায়গা, ময়দার ফাউন্ডটা কিন্তু আটার ফাউন্ডটা না। আজকে প্রথমবার এখানে পাইলাম। ওখানে আছি লংতরাই। কি মাসি কি বাড়ি কইছে? কি বাড়ি কইছে জায়গাটার নাম?
বাড়ি তো আছে, এই, শিকারি বাড়ি।
না, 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 এমনি শিকারি বাড়ি, শিকারি বাড়ি।
শিকারি বাড়ি, শিকারি বাড়ি অনেক নাম।
লংতরাই শিকারি বাড়ি আছি। এই বছর তো শ্বশুর বাড়িতে কলা বলা নিব।
আরে শ্বশুর বাড়িতে খালি হাতে যাইতেছি না, দুনিয়া লয়ে যাইতেছি।
এরপরে আর কলার ছড়ি, এই যে সবজি, সবজি কলার ছড়ি।
আমি এমনি শ্বশুর বাড়ি যাইতে ভিখারি হইতেছি গা।
ভিখারি হইতেছে গা? হ্যাঁ। আয় হায় রে।
ওখানে চিন্তা করছি।
কলার ছড়ি।
হালার বউ নিয়া।
হ্যাঁ।
কলার ছড়ি খাওয়ামু। আরে কলা খাওয়ামু।
হালার মন্দির পরে না?
হ্যাঁ।
ভালো পাইবো শ্বশুর।
হ্যাঁ? শ্বশুর ভালো পাইবো না? আরে।
খারাপ বললে খারাপ, কিনলে খারাপ, ওই বাড়ি কি তা ভালো তো।
না, না, কলা তো ভালো।
কলা তো ভালো, কলা ভালো, মালিকও ভালো।
মাসি কিতা করতাম?
কিতা করতা?
মায়া করতো। আরে মায়া করতাম না, তুমি 400 চাইছো, 400ই দেবো।
হ্যাঁ? মায়া করলেই তো টাকা কম দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
মায়া করলে টাকা কম দেবো, মায়া না করলে যা চাইবো তাই দেবো।
হ্যাঁ, যা চাইছো তাও
না, না, কলাটা অ্যাকচুয়ালি বড় আছে, কিন্তু মানে ভিডিওর মধ্যে ছোট ছোট লাগে আর কি।
না, না, কিতা হয়, অনেক। 400 চাইছে, 400 দেবো।
যাও।
মানে শ্বশুর বাড়ির শ্বশুরে খুশি হইলে হইব।
শ্বশুর খুশি হবে নি মাসি কলা ছড়িটা দেখা?
10 টাকা বেশি দিয়ে নিলে ক্ষতি নাই।
ক্ষতি নাই না? হ্যাঁ। চলো, লও।
আমি অনে এই কলা ছড়ি ঢুকামু কই?
না, না, এই কলা ঢুকাইবা কই, জাগা তো নাই। হ্যাঁ? জাগা তো নাই।
আমার শাশুড়ি দেখলে ডরাইবো, কইবো, "এই
কইবো, কয়দিনের লেগে জানি জামাই জি আইছে, পুরা ডিক্কি মিক্কি মানে ফুল করে লাইছে।
কইবো, 6 মাসের লেগে মনে আইছে।
শাশুড়ি স্ট্রোক না করলেই চলবো, ও খাইছে, ও খাইছে, এই জামাই জানি কয়দিনের লেগে আইছে, ভগবান ছাড়া কেউ জানে না। শ্বশুর বাড়িতে এমন কলার ছড়ি লই আইতে দেখছে নি কেউ? এমন প্রথম দেখবো শ্বশুর বাড়িতে কলা লই আইতেছে জামাই। এই তো লাগ, ভাঙ্গে গেল তো গাড়িটারই।
ভাঙতো না, ভাঙতো না।
হ্যাঁ, ঠিক আছে, যাক। শ্বশুর বাড়ির দেশে আয়া পড়ছে বেচারা, এই মিষ্টির ফুটলা। আরো কিছু জিনিস আছে, যেটা এখন বাইর করতে না, একটু পরে, ঠিক আছে। ওখানে আগে যেটা আছে স্পেশাল জিনিস, কলার ছড়ি, কলার ছড়িটা বাইর করুক। এই যে জামাই শ্বশুর বাড়ি যাইতে সফরি কলা লই আইছে।
খালি হাতে আইছি বললে কই পারবো?
কই পারবো?
হ্যাঁ?
হ্যাঁ? হ্যাঁ? শালার বড় নিয়ে তো, শালার বড় নিয়ে তো।
হ্যাঁ? দাঁড়ান না, লইয়া যাই আমি।
এ এখন না। ও এখন না, দেখো কিতা আনছে তোমার লাগিয়া।
বাইক করে দিছ?
তোমার লাগি কিতা আনছে কিরা দেখো। তুমি বাইরেও। কই এখন না? কন্ড, কন্ড, কন্ড কি হয়েছে? এই যে হাল।
প্রতিবার কয় খালি হাতে বলে আই।
হ্যাঁ?
খালি হাতে আই। সে আলদি ধরে নি দেখি অনেক। ধরো। ধরো।
ওই শাশুড়িরে দিয়ে আয়ো।
শাশুড়িরে বলে দাও দেবো, ধরো।
ওই, আমি কইছি না, আমার মার বাড়ি যেতেছি।
এখন না, এখন না, সব।
এটা হচ্ছে আসল কি জানেন? এটা হচ্ছে সৎ মা। মানে মুদ্রা কথা হচ্ছে আমি অনের পরে হালক দিয়া লাইছে।
চিন্তা করো, সৎ মা বলে।
হালক যদি লাইছে, এরপরে তো আমি আর মা ডাকি না। এরপরে তো আমি মা ডাকি না, মাসি ডাকি। এইটা হচ্ছে আসল টাকা, আমার কিন্তু ডুপ্লিকেট। আর ওখানে আসল হচ্ছে এটা যেটা পাওয়া যায়।
ধরো, ধরো। ধরেন, ধরেন, ধরেন।
ওই দেখেন জামাই কিতা আনছে?
কিতা?
ধরেন। দেখান লাগবো তো, ধরেন।
এটা কিতা? কাঁচা কাঁচা কলা কতটি?
আরে। এখানে সবজি কলা না দিয়ে হাসির রে, হাসির কাঁচা কাঁচা কলা দেখছো নি? কেমনটা লাগে?
কাঁচা কাঁচা কলা, কলা হতে কেন গাছের নেই?
হ্যাঁ? হ্যাঁ, গাছে নাতিনে সাথে গাছ লাগাইছে। হ্যাঁ? নাতিনে নগায়।